এক কাঠা জায়গার ওপরে কিন্তু দোতলা বাড়ি এই বাড়িটি, ঠিক আছে। এটি হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে এন্ট্রান্স এটা। বাড়ির যদি বাউন্ডারি ওয়াল দেখেন, এই হচ্ছে বাড়ির ঠিক এই বাউন্ডারি ওয়াল। তো এই বাড়িটি কিন্তু সেল হয়ে যাচ্ছে একদম জলের দামে। Bank Auction Property একটি দেখাচ্ছে আজকে দারুণ লোকেশনে। এটা হচ্ছে সোজা চলে যাচ্ছে, এটা হচ্ছে মাধ্যমগ্রাম দোলতলার দিকে। এটা হচ্ছে মাধ্যমগ্রাম পৌরসভার অন্তর্গত। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাউন্ডারি ওয়াল করা আছে। এই হচ্ছে বাউন্ডারি ওয়াল হচ্ছে এই বাড়ির বাউন্ডারি ওয়াল হচ্ছে এইটি, এটা পাশের যে বাড়িটি এটা। তো এই হচ্ছে বাউন্ডারি ওয়াল, এক কাঠা জমি, ওপরে এই দোতলা বাড়ি করা আছে সুন্দর প্ল্যানিংয়ে। মাত্র 22 লক্ষ টাকায় ব্যাংকের তরফ থেকে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। জায়গার নাম হচ্ছে মিলনপল্লী। একেবারে এখান থেকে যদি আপনারা এই রাস্তা বরাবর সোজা চলে যান, 1 কিলোমিটারের ডিস্টেন্স হচ্ছে মাধ্যমগ্রাম দোলতলা, খুব বেশি না। এই দামে এই প্রাইসিংয়ে যদি আপনারা বাড়িটি পেতে চান অবশ্যই স্ক্রিনে যাওয়া মোবাইলে যোগাযোগ করুন। Bank Auction Property এই বাড়ির কিন্তু অকশান হবে, সেটা ডেট সমস্ত বলে দেবো ফোনে, আপনারা কন্ট্যাক্ট করুন স্ক্রিনে যাওয়ার নাম্বার। Bank Auction Property নিতে গেলে আমাদের সাথে কথা বলুন, সেই সমস্ত ক্লজ আমি বলে দেবো বাই ফোনে, এত কিছু ভিডিওতে বলা সম্ভব না। দোহারিয়া মৌজার অন্তর্গত দারুণ সুন্দর লোকেশানে আপনার চার চাকা, ছোটো চার চাকা কিন্তু অনায়াসে আসবে বাড়ির একদম সামনে, ছোটো চার চাকা, বড় না। এটা হচ্ছে 12 ফিট একটি রোড। আসুন, এসে যোগাযোগ করুন। বাড়ি যদি নিতে চান আপনারা 22 লক্ষ টাকা। এরপরে কিছু ক্লজেস আছে, সেই সমস্ত ক্লজ সেগুলোকে মেনটেন করার পরই কিন্তু আপনারা সেই বাড়িটি কিন্তু আপনি মালিক হতে পারবেন। তাই বলবো তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি, বিভিন্ন ধরনের প্রপার্টি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।